আজকে তো সরস্বতী পূজা, জানাই অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা।
আমি
তোমরা খুব খুব আনন্দ করো আর সরস্বতী পুজোয় পুষ্পাঞ্জলি দাও, ঘোরাঘুরি করো, খুব এনজয় করো। আর আজ সরস্বতী পুজো কিন্তু এবছর আমার পুষ্পাঞ্জলি দেওয়া হবে না, কারণ বাড়িতে তো কেউ নেই। আমি এসেছিলাম বাবার বাড়ি, আর মা একটু অসুস্থ হয়ে পড়ায় মাকে বাবা নিয়ে গেছে ডাক্তারখানায়, তো তার জন্য বাড়িতে কেউ নেই। আমি আছি, ভাই আছে, আর মামাম আছে, আর আমার দাদু এসেছে, তো এই কজন আছি। তো সেই কারণে আর এবছরটা সরস্বতী পুজো দিতে পারলাম না, বাড়িতেই থাকবো। আর এখন আমি রান্নাবান্না করব, ভাবছি একটু ডাল করব, যেহেতু পুজো নিরামিষই হবে। প্রত্যেক বছর হয় খিচুড়ি, গোবিন্দভোগ চাল দিয়ে সুন্দর করে করা হয়, কিন্তু এবছর মা নেই বাড়িতে, মার আসতে বিকেল হয়ে যাবে ডাক্তার দেখিয়ে, তো আমি খুব একটা ভালো পারি না, মা আসলে রাত্রেই হবে। আর এবেলা আমি ভাবছি একটু ডাল আর একটু কপি ভাজা করব। তো চলো তোমাদের দেখাই যে আমার বাবাদের ছোট্ট বাগানে কত কিছু হয়েছে, চলো। এই যে বাগান, ওইদিকে হচ্ছে যে ধনে পাতা কি সুন্দর হয়েছে দেখো। এদিকে বেগুন গাছগুলো দেখো কত সুন্দর হয়েছে। আর ওলকপি গাছ, এই যে মাঝে মাঝে ওলকপি হয়েছে, আর এক একটা জায়গায় দেখো দুটো করে ওলকপি কিভাবে হয়েছে এই যে। আর এদিকে কিছু টমেটো গাছ দেওয়া আছে, এই যে এখানে আবার গাজর গাছ লাগিয়েছে। মানে ছোটোখাটো বাগান কিন্তু সব রকম জিনিস দিয়েছে। এদিকে দিয়েছে এই যে বিট গাছ, বিট আর ওলকপিগুলো তোমাদের দেখাই দেখো, মানে কি বড় বড় ওলকপি শুধু দেখো, কিন্তু এখনও কিন্তু কচি, একদম মানে জালি ওলকপি, কতটা বড় শুধু দেখো, এই যে বিশাল বড় বড় ওলকপি হয়েছে, একদমই জালি আর খুব মিষ্টি ওলকপিগুলো। যে এখানে খুবই অল্প মানে ছোটোখাটো বাগান করেছে, কিন্তু বাগানটা খুব সুন্দর হয়েছে আর সবজিগুলো খুব সুন্দর হয়েছে। এর ফাঁকে আবার ওই যে লঙ্কা গাছও দিয়েছে, এগুলো এখনও হয়নি, বেগুন লঙ্কা টমেটোগুলো এখনও বাকি আছে, গাজর গাছও বাকি আছে, কিন্তু এই যে ওলকপিগুলো হয়ে গেছে খাওয়ার মতো। আবার ওই সাইডে দেখো ওই যে ওইগুলো হচ্ছে মূলো গাছ দিয়েছে কিছুটা, পালং শাক দিয়েছে ওই দিকটায়, মানে সব রকম অল্প অল্প করে দিয়েছে। ওখানে আবার একটু পেঁয়াজ গাছ রয়েছে। ছোটোখাটো বাগান কিন্তু সব রকম দিয়েছে। আর শীতের সবজি বাড়িতে হলে তো আর কোনো চিন্তাই থাকে না, তাই না? আমি তুলবো এই যে বড় মাপের এই ওলকপিটা, এই ওলকপিটা শুধু দেখো, ভাবছি এটাকেই আজকে রান্না করব, তো এটাকেই তুলবো। বাবা এই দেখো এতটাই গড়া শক্ত যে তোলাই যাচ্ছে না।
দাদু আমি তুলতে পারছি না, তুমি তুলে দাও।
আমি যাচ্ছি।
ওই যে সোনামা ওর বড় বাবার কোলে, আমি এটা তুলতেই পারছি না, দাদু লাগবে এবারে। আসো তুমি আমার কাছে। ঘুরালে মনে উঠে যাবে, নরম মাটি আছে। কি বড় বড় হয়েছে দেখো ওলকপিগুলো, খুব সুন্দর হয়েছে।
আজকে না আনলে এটা কেটে দিতে হবে।
ঘরে নিয়ে গিয়ে কেটে নিলে হবে।
না, মাটিটা আবার বয়ে বয়ে নিয়ে যাবো।
হ্যাঁ কি বড় দেখো ওলকপিটা, এই যে।
নিয়ে আসি।